সারা বাংলাদেশের মানুষের কাছে પૂછી দিলো আমরা ঈশ্বরachar মানিনা এ অবৈধ সরকারের শাসন মানিনা তখন সেই নেত্রী অপশ্রী নেতৃত্ব লাভ করেছিলেন उपाधि লাভ করেছিলেন সেই নেত্রীকো শে খাসিনা কারাগার থেকে কারাগারে থাকা থেকে রক্ষা করতে পারেন নাই નિরক্ষেপভাবে চার্জ দিয়ে বিচারকে উল্টিয়ে দিয়ে সেদিন বেগম জিয়াকে সাজা দেওয়া হয়েছিল প্রিয় ভাইরা পাঁচ বছরের সাজা কি করে হাইকোর্টে এসে আমরা জানি ইতিহাস বলে নিম্ন আদালতের রায়ে সাজা হাইকোর্টে কমে প্রিয় ভাইরা বড় নিম্ন পরিহাস সেদিন হাইকোর্টে কার ইঙ্গিতে কার ইশারায় চেয়ার সাজা বাড়িয়ে দিয়েছেন সেটা আমাদের মনে করিয়ে দেয় প্রিয় ভাইয়েরা উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতা এসে বাংলাদেশে মানুষকে যেভাবে অপমান করেছেন অপদুষ্ট করেছেন সেইগুলো আমরা মনে করিয়ে দিতে চাই এই জন্য উনিশশো ছিয়ানব্বই সালের শহীদ মাঝারে যাওয়ার ঝুলন্ত পৃষ্টি আপনি ভেঙে দিয়েছিলেন কত অমানসিকতার কাজ আপনি করেছেন এগুলো আমাদেরকে মনে করে দেয় ব্যথা পায় দুঃখ পায় কারণ শহীদ চিয়া বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার করার কোন ব্যক্তি সেদিন ছিল না যদি সত্যিকার আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষে থাকতেন কেন শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলেন না তাজুদ্দিন সাহেব লেখা আছে দেখেছি পড়েছি ওনার কাছে যখন লিখিত এরকম বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন উনি উত্তর দিয়েছিলেন আমি কি রাষ্ট্রদ্রোহী মামলা আজকে আমাদের সমালোচনা করতে আপনাদের সেই শেখ মুজিবের কন্যা বাংলাদেশে ক্ষমতা এসে কার উপর ভর করে বিশ বছর সতেরো বছর ষোলো বছর মায়ের বুক খালি করেছেন ওই মৈনি তোমার বিচারও বাংলাদেশে হবে তুমি ষড়যন্ত্র করে সেদিন বেগম জিয়াকে মাইনাস করার চেষ্টা করেছিল টু মাইনাস জনগণ বলে টু না ওয়ান ওয়ান কালেদা জিয়া তাহলে সেখানে না ক্ষমতায় কেমনে আসে আটলান্টিক সাগরের মতো মহাসাগরের মতো দল বিএনপিকে মাত্র কয়েকটি আসন দেওয়ার পরও বেগম চিয়া বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের মানুষ গণতন্ত্র সংসদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সেদিন পার্লামেন্টে গিয়েছিলেন সামনে কত কুরুচিপূর্ণ কথা আপনার সদস্যরা বলেছে যারা বলেছে এখন তারা কোথায় বাংলাদেশে তারা কার অধীনে এইটাই জনগণ জানতে চায় এখনো উনিশশো সাল থেকে দুই হাজার চব্বিশে সাতই জানুয়ারি পর্যন্ত যারা অবৈধ সংসদের সদস্য ছিলেন তত্ত্বাবধায়ক সরকারি উপদেষ্টার কাছে জানতে চায় কেন আইনের আওতায় তাকে এখনো তাদেরকে আনা হয় না